হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো এরকম বেসিনে টুথপেস্ট দিয়ে দেখেছো কি হতে পারে? আর তার সাথে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য নিত্য প্রয়োজনীয় কিছু জানা কিচেন tips_and_tricks নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কি কি টিপস থাকছে বা আজকে আমার তোমাদের জন্য প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমরা যখন এই যে বর্ষাকালের সময় কিন্তু এখন কাঁচামরিচের প্রচুর দাম বেড়ে গিয়েছে। আর এই কাঁচামরিচগুলো কিন্তু তোমরা যদি একটু খেয়াল করো যে ফ্রিজে রাখার পরেও দেখা যায় যে নষ্ট হয়ে যাচ্ছে। আমার ক্ষেত্রে কিন্তু এরকম হয়েছে, আমি বেশ কিছুদিন যদি অনেক পরিমাণে কাঁচামরিচ ফ্রিজে রেখে দিই, তারপরেও কি হয় যে কাঁচামরিচটা কিন্তু মুখের দিকটা নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই কাঁচামরিচটা মুখের দিকটাতে নষ্ট হয়ে যাওয়ার একটা কারণ হচ্ছে বৃষ্টির জল। এই বৃষ্টির জল কাঁচামরিচের লাগার কারণেই, বৃষ্টির জলের জন্যই কিন্তু তোমার মুখের দিকটা কাঁচামরিচের নষ্ট হয়ে যাচ্ছে। তাই কি করবে, বাজার থেকে যখনই তোমরা কাঁচামরিচটা আনবে তখন এরকম কাঁচামরিচটার যে বোটাটা আছে সেটা ফেলে দিয়ে তারপরে এরকম করে তোমরা একটু মুছে পরবর্তীতে তোমরা একটা কৌটায় করে দেখো, কৌটার নিচে আগে দেবে টিস্যু, তারপরে দেবে কাঁচামরিচগুলো। তো এইভাবে দিয়ে যদি তোমরা কাঁচামরিচগুলো ফ্রিজে রাখো তাহলে কিন্তু তোমাদের কাঁচামরিচগুলো নষ্ট হবে না। আর যদি তোমরা এই কাঁচামরিচগুলোর বোটাগুলো ছাড়িয়ে তার পরবর্তীতে যদি তোমরা এই কাঁচামরিচগুলোকে ফ্রিজে রেখে দাও না মুছে, তাহলে দেখবো জলটা থাকার কারণে, বৃষ্টির জলটা, সম্ভবত বৃষ্টির জলটা থাকার কারণেই বন্ধুরা তোমাদের কাঁচামরিচগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমাদের এরকম করে অবশ্যই কাঁচামরিচটাকে ফ্রিজে রেখে দেবে, দেখবে যে এই বর্ষাকালেও কাঁচামরিচ কোনো রকম কোনো সমস্যা হবে না। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও কাজে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস দেখো, এই যে ছোলাগুলো থাকে না, যে আমাদের যে ছোলাগুলো আমরা ভিজিয়ে রেখে দিই সেদ্ধ করার জন্য, তো বন্ধুরা কি হয়, এই ছোলাগুলো কিন্তু যখন আমরা সেদ্ধ করতে দিয়ে থাকি প্রেশার কুকারে, তো ছোলায় কিন্তু প্রচুর পরিমাণে দাগ হয়, এটা আমরা সবাই জানি। তোমরা খেয়াল করবে যে তোমরা যখন এরকম প্রেশার কুকারে ছোলাটা সেদ্ধ করবে, প্রেশার কুকারটাই কিন্তু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে কি করবে, যখন তোমরা ছোলাটা সেদ্ধ করবে, ছোলার ভিতরে দিয়ে দেবে প্রথমত সামান্য পরিমাণে লবণ। বন্ধুরা, লবণটা দিয়ে যদি ছোলাটা সিদ্ধ করো তাহলে কিন্তু ছোলাটায় পরিমাণ মতো লবণ হয়। আর তারপরে কি করবে তোমরা, আর এখানে দিয়ে দেবে একটু পরিমাণে লেবুর রস বা লেবুর খোসাটা সহই কিন্তু তোমরা এই যে প্রেশার কুকার এটার ভিতরে দিয়ে দিতে পারো। তো এইভাবে দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু তোমরা ঢাকা দিয়ে তারপরে এটাকে যদি ছিটে দাও, পরবর্তীতে দেখতে পারবে তোমাদের এই প্রেশার কুকারে কোনো রকম দাগ হবে না, ছোলার যে একটা আয়রন দাগ থাকে সেটা আর একেবারেই হবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এই যে লাউটা দেখতে পাচ্ছ, অনেকেই গৃহিণীরা আছে যারা কিন্তু নতুন নতুন সংসার শুরু করেছে, ঠিকঠাকভাবে বটিতে তরিতরকারি আর কি করতে পারে না, তো তাদের জন্য একটা কিন্তু খুবই দারুণ টিপস। কি করবে, তোমরা যখন এরকম বড় একটা লাউ আনবে, তোমরা চাইলে কিন্তু পুরোটাই কিন্তু এরকম করে একটা পিলারের সাহায্যে খোসাটা উঠিয়ে নিতে পারো, কারণ বটি বা ছুরির থেকে পিলারের সাহায্যে লাউয়ের যে খোসাটা আছে সেটা উঠাতে কিন্তু খুবই সহজ হয়। যেহেতু আমার অল্প পরিমাণে লাউটা লাগবে সেই ক্ষেত্রে কিন্তু দেখো আমি এখানে যেটুকু পরিমাণ আমার লাগবে সেইটুকু পরিমাণেই কিন্তু আমি খোসাটা ছাড়াচ্ছি। কিন্তু বন্ধুরা এতটা ইজিভাবে তোমরা খোসাটা ছাড়িয়ে নিতে পারবে, জাস্ট সেকেন্ডের ভিতরে কিন্তু তোমরা দেখো খোসাটা একেবারে ছাড়িয়ে নিতে পারবে। আর দেখতে পারবে তোমরা যখন এটা বটি দিয়ে বা ছুরি দিয়ে করবে, এই লাউটা কিন্তু একটু পিচ্ছিল থাকে লাউটার কষটার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লাউটার খোসা ছাড়াতে অনেক রকমের সমস্যা হয়ে থাকে। তো তার জন্য এরকম করে আমরা লাউটার খোসা ছাড়িয়ে নিতে পারি শুধু একটা পিলারের সাহায্যে। দেখো আর লাউয়ের খোসাটাও কিন্তু বেশি উঠে আসেনি এইভাবে কিন্তু খোসাটা উঠানোর ফলে। যদি তোমরা এটা বটি বা ছুরি দিয়ে করতে দেখতে যে অনেকটা লাউ কিন্তু এই খোসার সঙ্গেই থেকে যেত। তো কত সুন্দর কিন্তু দেখো ছালা হয়ে গিয়েছে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস দেখো বন্ধুরা, এই যে পাতিলটা দেখছো চায়ের পাতিল, এই চায়ের পাতিলে দেখো চা খেতে খেতে কি হয়েছে, প্রচুর পরিমাণে দাগ হয়ে গিয়েছে কিন্তু। আর এই দাগটা কিন্তু খুবই সহজে ওঠাবো কিভাবে দেখো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আগে দিয়ে দিয়েছি একটু লেবুর রস, আর পরবর্তীতে দেখো দিয়ে দিলাম একটুখানি লবণ। বন্ধুরা লবণ আর লেবুর রস দিয়ে যদি তোমরা এরকম পাতিল একটু ঘষে নাও এরকম একটা স্টিলের মাজনি দিয়ে, এটা এতটা চকচকে হবে। আর যে কোনো স্টিলের জিনিস কিন্তু বন্ধুরা যে তোমরা দেখতে পারবে যে লবণ আর লেবু দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আর এটা ক্লিন করতে দেখো সেকেন্ডের ভিতরেই কিন্তু ক্লিন করে নিতে পারবে। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই চলো, যে এটা কিন্তু একটু পরিমাণে জল দিয়ে তোমাদেরকে আমি সরাসরি দেখিয়ে দেবো যে এটা কতটা সুন্দর ক্লিন হয়েছে শুধুমাত্র লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে। দেখো কতটা সুন্দর ক্লিন হয়েছে। আশা করব এই টিপসটাও তোমরা করে দেখতে পারো। এবার চলো তোমাদেরকে পাতিলটা আমি একটু ধুয়ে দেখিয়ে দিই। তারপর চলে যাবো বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এই যে ছুরি কাঁচি আছে এগুলো নিয়ে। আমরা গৃহিণীরা কিচেনে কিন্তু সব থেকে বেশি প্রয়োজন হয় এই ছুরি কাঁচি এগুলো। তো কি হয়, অনেকটা সময় দেখা যায় যে ছুরি কাঁচিগুলোতে একেবারেই ধার থাকে না, তখন আমরা কি করি, ধার নেই তার জন্য চিন্তা করে আমরা কিন্তু নতুন আর একটা ছুরি কিনে আনি। তো এটাতে কি হয় বন্ধুরা, আমাদের কিন্তু টাকা অপচয় হয়, কারণ এই জিনিসটা যদি আমরা নিজেরা একটু বুদ্ধি খাটিয়ে এটাকে যদি একটু ধার দিয়ে নিতে পারি তাহলে দেখবে পরবর্তীতে আমরা আরও অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারছি, নতুন একটা ছুরি কাঁচি কিনে আনা লাগছে না, টাকা খরচ হচ্ছে না কোনোভাবেই। তো কী করবে, একটু লবণ আর লেবুর রস দিয়ে দেবে। তারপরে এরকম একটা মাজনির সাহায্যে যদি তোমরা এইভাবে এইভাবে ঘষে নাও, এই যে ছুরিতে বা কাঁচিতে যদি কোনো রকম জং থাকে সেই জংটা কিন্তু একেবারে উঠে যাবে। আবার আমি তোমাদেরকে দেখিয়েও দেবো বন্ধুরা এই ছুরি কাঁচিগুলো তোমরা কিভাবে খুবই সহজে ঘরে বসেই ধার দিয়ে নিতে পারবে। তার আগে দেখো এই যে আমি লেবু আর লবণ দিয়েছি, লবণটা কিন্তু একটা স্ক্রাবের মতো কাজ করে, আর লেবুর রস দিয়ে তো যে কোনো স্টিলের জিনিসই খুবই সুন্দর পরিষ্কার হয়, এটা কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী জেনে থাকি। আর এই যে স্টিলের মাজনিটা দেখছো, এটা দিয়ে কিন্তু ঘষলে দ্রুতই উঠে যাবে, তোমাদের আর কোনো কিছু দিয়ে ঘষাঘষির করার কোনো রকম কোনো প্রয়োজনই হবে না। তো এটা তো তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা কিভাবে তোমরা এই ছুরি কাঁচিগুলোতে মরিচা ধরলে এগুলো তোমরা তুলতে পারবে। আর এই মরিচা ধরার ফলে পরে কিন্তু তোমরা কিভাবে ছুরি কাঁচিতে ধার দেবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তার আগে দেখো আমার এই যে ছুরি কাঁচি ছিল কিভাবে জং ধরে গিয়েছিল, মরিচা ধরেছিল, এটা কিন্তু একেবারেই ঠিক হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে দেখাবো কিভাবে ধার দেবে। তোমাদের ঘরে যদি এরকম সিরামিকের যদি কাপ থেকে থাকে তাহলে কাপের উল্টো দিকটা এইভাবে একটু ঘষে নেবে, দেখবে তোমাদের ছুরিতে কিন্তু দুর্দান্তভাবেই ধার হয়ে যাবে। শুধু ছুরি না, তোমরা কিন্তু চাইলে কাঁচি ও এটাতে ধার দিয়ে নিতে পারো। দেখো এইভাবে ধার দিলে কতটা সহজে তোমাদের ধার হয়ে যাবে তোমরা কল্পনাও করতে পারবে না। তাই তোমাদের কোনো রকম টাকা খরচ করে নতুন ছুরি কাঁচি কেনার প্রয়োজন হবে না। তোমাদের এই যে ছুরি কাঁচিগুলো থাকে যে জং ধরেছে বিধায় তোমরা ফেলে দিতে চাও, সেই ছুরি কাঁচিও যদি তোমরা একবার এরকম রিইউজ করে নাও তাহলে দেখবে তোমরা বেশ কিছুদিন এই ছুরি কাঁচিগুলো চালিয়ে নিতে পারবে। তো এইভাবে সিরামিকের বাটির উপরে তোমরা ধার দিয়ে নেবে, তাহলে তোমাদের কোনো রকম কোনো টাকা খরচ করতে হবে না। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও অনেক বেশি উপকারে এসেছে। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা আমার এবারের টিপস হবে, দেখো এই যে বেসিনগুলো থাকে, আমরা যে বেসিনগুলো ব্যবহার করে থাকি, অনেক সময় কি হয় হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার কারণে বা সাবান টাবান পড়ার কারণে কি হয় যে এটা কিন্তু প্রচুর পরিমাণে দাগ হয়ে যায়। আর বিশেষ করে এই কালারিং যে বেসিনগুলো আছে এগুলোতে কিন্তু সাবান একটু পড়লে সে দাগগুলো কিন্তু একেবারে সাদা হয়ে যায়, সাবানের যে গ্যাজাটা থাকে সেটা কিন্তু একেবারে সাদা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, এরকম একটুখানি টুথপেস্ট নিয়ে নেবে। বন্ধুরা এরকম একটুখানি টুথপেস্ট দিয়ে তোমাদের ঘরে যদি এরকম কোনো কাপড়ের শপিং ব্যাগগুলো থেকে থাকে, দেখবে এই শপিং ব্যাগগুলো কিন্তু একটু কাপড়ের হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এরকম যদি কোনো শপিং ব্যাগ থেকে থাকে সেই শপিং ব্যাগটা দিয়েই কিন্তু তোমরা ঘষে নিতে পারবে। এখানে শক্ত কিছু দিয়ে ঘষলে কিন্তু এই যে কালারের যে বেসিনটা আছে এটাতে কিন্তু দাগও পড়ে যেতে পারে, তাই খেয়াল রাখতে হবে এরকম নরম জিনিস দিয়ে ঘষে নেওয়ার জন্য। তো এইভাবে যদি তোমরা একটুখানি টুথপেস্ট দিয়ে ঘষে নাও, এখানে অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না, জাস্ট টুথপেস্ট দিয়ে ঘষলেই কিন্তু দেখবে এই বেসিনটা তোমাদের অনেকটা বেশি চকচকে হয়ে যাবে, কোনো রকম সাবানের কিন্তু দাগ থাকবে না। আর সাবানের গ্যাজাটা যখন পড়ে তখন কিন্তু এটা একেবারেই সাদা হয়ে যায়। তো চলো আমি এবার তোমাদেরকে আমার বেসিনটা একটু ধুয়ে দেখিয়ে দিই যে টুথপেস্ট দেওয়ার কারণে বেসিনটা কতটা বেশি চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। তো আশা করব বন্ধুরা এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিতে একেবারেই ভুলো না।